আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে আরও একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি ভিডিও নিয়ে আসলাম। তো এই গাড়িটি আমাদের এইমাত্র সেল হয়ে গেল। দয়া করে এই গাড়ির জন্য আর কেউ ফোন দিবেন না। আচ্ছা ভাই, আপনারা তো এই গাড়িটা ভিডিও দেখে আসছেন নাকি?
জি।
আচ্ছা, ভিডিওতে যেরকম দেখছিলেন সামনে এসে কি সেরকম পাইছেন?
জি, সবই ঠিক আছে।
আচ্ছা, আমাদের কথা কাজ আচার আচরণ কি ঠিক আছে?
জি।
আচ্ছা, দূরে থেকে কি আমাদের কাছে লোক আসতে পারে?
পারে।
আচ্ছা, যদি আমাদের কথার কাজে মিল থাকে তাহলে অবশ্যই আপনারা আবার আসবেন। যদি আরও কেউ আপনাদের বন্ধু বান্ধব যদি কেউ গাড়ি নেয় আমাদের এখানে নিয়ে দিবেন, ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের কাছে আপনারা গাড়ি বিক্রিও করতে পারেন, ক্রয়ও করতে পারেন। আমাদের কাছে গাড়ি বিক্রি করলে অবশ্যই গাড়ি ক্যাশ মেমো থাকতে হবো, ভোটার আইডি কার্ডের ফটোকপি দিয়ে এবং স্টাম্প করে গাড়ি দিতে হবো, তাহলে সে আমরা গাড়ি ক্রয় করব। তো আমাদের কথা কাজে আশা করি 100% মিল আছে, মিল থাকবে। আপনারা নিঃসন্দেহে আমাদের কাছে আসতে পারেন। আমাদের কাছে আসার ঠিকানা টাঙ্গাইল পুঠিয়াজানি। আমাদের কাছে আসার ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট পুঠিয়াজানি বাজার। তো আর কথা বাড়াইতেছি না, এখানে ভিডিও শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।